নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি এই যে ছোট মায়ের মন্দিরে। আপনারা আরতিটা দর্শন করুন। আমারও মনটা কিন্তু ছটফট করছিল, সকাল থেকে কথা বলতে পারিনি আপনাদের সাথে, আর কাজও করছিলাম। তা ভাবলাম না একবারে গিয়েই আপনাদেরকে সারপ্রাইজটা দিই। তো মায়ের মন্দির দর্শন করুন, আপনাদের ভালো লাগবে। ছোট মায়ের মন্দিরে আরতি চলছে, দর্শন করুন। আচ্ছা, এইগুলো হচ্ছে ছবি, আর এইদিকে মায়ের মূর্তি আছে। মায়ের মূর্তিটা দেখাতে পাচ্ছি না ঠিক। তা চলুন এবার বড় মায়ের মন্দিরে দেখাই আরতি। সত্যনারায়ণের মন্দির দর্শন করুন। এই যে মাকে দর্শন করুন। সবাই মহামায়াকে দর্শন করে নিন, মায়ের আশীর্বাদ নিয়ে নিন সকালবেলা। মা যেন সবাইকে ভালো রাখেন, সবার ভালো করেন।
আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে যদি জানান। আমার কিন্তু ভিউয়ার্স খুব কমে গেছে, জানি না কেন, আর কেন কি অসুবিধা হচ্ছে সেটাও জানি না, কেউ দেখতে চাইছেন না কেন সেটাও জানি না। তা যাই হোক, আমি আর দেখিয়ে যাই, আপনাদের ভালো না লাগলেও আমি কিন্তু দেখিয়ে যাব। মহা মহামায়াকে সবাই যেন দর্শন করতে পারেন, সবাই অন্তত একবার হলেও মন খারাপ করলেও দর্শনটা করে নেবেন, ভালো লাগবে। আমি রিকোয়েস্ট করছি আপনারা সবাই একবার করে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন। এছাড়া জীবনে আর আমাদের কিচ্ছু নেই, এটা হচ্ছে পরম পাওয়া মহামায়ার দর্শন করা। তা যাই হোক, এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন।